সংক্ষিপ্ত সিলেবাস চেয়ে খুলনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। শনিবার দুপুরে নগরীর শিববাড়ি মোড়ে এই কর্মসূচি পালন করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সরেজমিনে গিয়ে দেখা যায়, খুলনা পাবলিক কলেজ, খুলনা জেলা school, Khulna metropolitan police lines high school, Khulna collegiate girls school ও সরকারি কর্নেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এ সময় শিক্ষার্থীরা বলেন, এবছর কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলন সহ বিভিন্ন কর্মসূচি পালিত হওয়ায় তাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটেছে। এছাড়া অর্ধবার্ষিক পরীক্ষা সম্পূর্ণ শেষ না হওয়ায় তারা তেমন অভিজ্ঞতা অর্জন করতে পারেনি। এ অবস্থায় তাদের যে সিলেবাস দেওয়া হয়েছে তা অনুযায়ী পরীক্ষার প্রস্তুতির পর্যাপ্ত সময় নেই। এই অবস্থা বিবেচনা করে সাধারণ শিক্ষার্থীরা তাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়ার দাবি জানায়। সমাবেশ থেকে শিক্ষার্থীরা এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে।
আমরা আজকে শিববাড়িতে আসছি কারণ আমাদের শর্ট সিলেবাসের জন্য, এবং শর্ট সিলেবাসটা একটা যৌক্তিক একটা জিনিস। আমরা অযৌক্তিক কোনো কারণে আজকে এতগুলো স্টুডেন্ট রাজপথে নামিনি, কারণ আমাদের বছরটা পুরো নষ্ট হয়ে গেছে। বছরে প্রথমে ছিল আমাদের নির্বাচন, এরপরে ছিল আমাদের গরমের ছুটি, রোজা, তারপরে আসলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে জায়গায় আমাদের 1 মাস 5 দিন গেছে, এবং তারপরে কি আমাদের জিনিসটা কন্ট্রোলে আসলে আবার আসলো বন্যা, এবং বন্যা তো আমাদের দেশে আরও অনেক সমস্যা হওয়াতে আমরা পড়াশোনাও করতে পারিনি। এবং এরপরে মনে করেন এখন আমাদের 8-9 মাস চলে গেল এভাবে মাটিতে, আমরা মানে পড়াশোনাই করতে পারিনি। এখন 8 মাস পরে আমাদের আবার, আমি হলাম ক্লাস 9-এ পড়ি, আমাদের ছিল একটা নতুন শিক্ষা কারিকুলাম, আমাদের সায়েন্স আর্টস কমার্স কিছু ছিল না, আমাদের নতুন শিক্ষা কারিকুলামে ছিল। এবং এরপরে হঠাৎ করে 2 মাসে এত বড় সিলেবাস, যেটা করা অসম্ভব, মানে এটা আমাদের দ্বারা সম্ভব না। কারণ আমরা চাই আমাদের 2 মাসে যেটুক সিলেবাসে পরীক্ষা দেওয়া যাবে আমাদের সেটুক সিলেবাস করুক, 50 মার্কের একটা শর্ট সিলেবাস চাই। কারণ দেশে যত যাই হোক, মনে করেন যদি কোনো কিছু হয় আমাদের স্টুডেন্টের উপর থেকে সব যায়। কেন আমরা স্টুডেন্টরা কি সার্কাসের জোকার যে যখন যা পারবে আমাদের দিয়েই করাবে আর আমরা মেনে নিব না? এখন থেকে স্টুডেন্টদেরও দাবি মানতে হবে, এবং স্টুডেন্টদের দাবি না মানলে দেশে থাকা যাবে না, কারণ দেশটাই স্টুডেন্ট। বিশেষ করে আমাদের 9-এর থেকে বড় বিষয় হলো এসএসসি ব্যাচ, তাদের বই দিছে 2 মাস পরে, 2 মাস পরে বই দেওয়ার পরে তাদের মধ্যে অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে বিভিন্নভাবে অসুস্থ হয়েছে। তারা এখন সুস্থ হলেও তাদের মেন্টালি সেভাবে তারা প্রিপেয়ার না যে তারা ওভাবে পরীক্ষাটা দিবে। বিশেষ করে তাদের দিকে আমাদের নজর দেওয়া দরকার, কারণ তারা যদি একটা টেস্টে ফেল করে বা মনে করেন এসএসসিতে ফেল করে, তাদের জীবন কই? তারা তাদের ফ্যামিলিতে ওরকম সম্মান পাবে না, তারা কোনো রাস্তাঘাটেও সম্মান পাবে না। আমরা চাই আমাদের জাতি সুন্দর করে গড়ে উঠুক। আমরা শর্ট সিলেবাসে একটা মানসম্পন্ন সিলেবাসে আমরা পরীক্ষা দিতে চাই। আমাদের এসএসসি ভাইয়ারাও এরকম চায়।
2টা পর্যন্ত এখানে অবস্থান করব। তারপর আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের দাবিটা পেশ করব এবং আমরা হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে আমাদের দাবিটা পেশ করবো। আমরা 2 দিন ওয়েট করব। আজকে আমরা 2টা পর্যন্ত এখানে অবস্থান করে যাব, যে আমাদের দাবিগুলো পেশ করব। যদি আমাদের দাবি না মানা হয় আমরা 2 দিন দেখব, যদি না হয় তাহলে আমরা আবার কর্মসূচি আমাদের আগের মতো চালায় যাব। আর আমাদের যেই বিষয়টা, আমরা ক্লাস বিশেষ করে 9-এর সব বেশি স্টুডেন্ট আছে, 7 to 10 আছে এখানে সবাই। তো 9-এ যারা আছে আমাদের ফিউচারটা এখান থেকে নির্ধারণ হবে। 9-এর থেকে আমরা 10-এ উঠবো, আমাদের সাবজেক্ট বিবেচনা হবে, আমরা কি সাবজেক্ট নিব, গ্রুপটা কি হবে, সায়েন্স নাকি আর্টস নাকি কমার্স। তো এখান থেকে আমাদের ফিউচার নির্ধারণ হচ্ছে। 2 মাসে এত বড় সিলেবাস, এটা কখনোই অসম্ভব, সম্ভব না। এত শর্ট টাইম এত বড় সিলেবাস আমাদের উপর চাপাই দেওয়া যাবে না, যার কারণে আমাদের যেহেতু আমাদের হাতে ফিউচার, আমাদের এটা নিয়ন্ত্রণ করতে হবে। তাই আমরা এটা পুরোপুরি আমাদের উপর, আমরা এই জন্য আমাদের দাবিটা পেশ করতেছি। আমরা এখানে যদি আমাদের দাবি না মানা হয় আমরা 2 দিন দেখবো, নাহলে আমরা কর্মসূচি চালায় যাবো।
আমাদের আর কি শর্ট সিলেবাসের দাবি নিয়ে আমরা আজকে শিববাড়ি মোড়ে আন্দোলন করছি। এটা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সব স্কুলের ছাত্র ছাত্রী এখানে অংশগ্রহণ করছে। আমাদের দাবিটা হচ্ছে আমাদের যে এই বছরে ক্লাস 9-এ হচ্ছে শুরু জানুয়ারি থেকে এই পর্যন্ত আর কি কোনো পরীক্ষা হয়নি। পরীক্ষা নামে আর কি একটা সার্কাসের মতো আপনার যা বলছে তাই করে গেছি, মানে বই পূরণ করতে বলছে কোনো, সেটা আবার স্কুলে দেখেও নাই। এবং আমাদের দাবিটা হচ্ছে শর্ট সিলেবাসের, আমাদের যে বার্ষিক একটা বড় একটা সিলেবাস দিছে, লং একটা সিলেবাস, আমাদের দাবিটা হচ্ছে যে শর্ট সিলেবাস করা এবং যেই সাবজেক্টগুলো আমাদের লাগবে না সেই সাবজেক্টগুলো আর কি আমাদের হচ্ছে বাতিল করে দেওয়া। মেন মেন সাবজেক্টগুলো আমরা বার্ষিকে পরীক্ষা দিতে চাই। ধন্যবাদ। আমাদের হচ্ছে 100 মার্ক করছে, যদি হচ্ছে আমাদের দাবিগুলো মানে সেহেতু আমাদের পরীক্ষায় মার্কও কমে আসবে।
আমাদের দাবিটা হচ্ছে আমাদের একটা শর্ট সিলেবাস করতে হবে। আমাদের পুরো বছর কোনো এক্সাম হয় না, আমাদের এক্সাম হয়েছে কি একটা সামষ্টিক মূল্যায়ন। মূল্যায়ন কি যে তোমরা রান্না করো, তোমরা ব্যবসা করো, বই দেখে লেখো, এটা তো কোনো এক্সামের মধ্যে এটা পড়ে না। কারণ আমাদের একটা দাবি হয়েছে আমাদের এই 2টা মাস আছে এক্সামের, 2টা মাস টাইম এর মধ্যে যেমন আমি ক্লাস 9-এ পড়ি, আমাদের বিজ্ঞান বইতে আমাদের 9টা অধ্যায় দিছে।
দুইটা মাস সম্পূর্ণ পুরোপুরি নাই আমাদের, আমাদের আছে 1.5 মাসের মতো।
যে কোনো একটা ভার্সিটির ভাইরা কি পারবে 2 মাসে 9 অধ্যায় কমপ্লিট করতে?
2 মাস আমাদের হাতে নাই পুরোপুরি, আমাদের হাতে পুরোপুরি 2 মাস নাই।
আমরা কিভাবে পারবো? যারা এক রোল আছে তার 2 মাসও নাই, কিভাবে পারবো আমরা? এখন আমাদের দাবি যদি মানে, মানার মধ্যে আমাদের কিছু কিছু সাবজেক্ট আছে, যেমন শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, এগুলো আমাদের বাদ দিতে বলছি।
তাহলে আমরা পরীক্ষায় বসবো।
আমাদের দাবি যদি মানে আমরা পরীক্ষায় বসবো, যদি না মানে আমরা কেউ পরীক্ষা দেবো না। আর আমাদের আরেকটা দাবি আছে যে আমাদের 50 মার্কের কোশ্চেন করতে হবে, সায়েন্স মার্কস তো আমার সবকে থাকতে হবে আমাদের। আর আমরা কেউ পরীক্ষা দেবো না। আমরা কি কেউ পরীক্ষা দিব আমাদের দাবি না মানলে?
এবং অনেক ইসের জন্য আমরা পুরো বই, ধরেন আমাদের পিএসসি এক্সামের পর আমরা 6, 7, 8 এই তিনটা করানোর জন্য আমরা বই সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি। তারপরে আমরা 9-এ এসেও সব মানে ওরকমভাবে পড়ালেখা করতে পারিনি। এই 2024 সালে এসে শুরুতে আছে আমাদের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ইসে যে আমাদের অনেক অনেক দিন চলে গেছে। তারপরে আমাদের এই যে 20 তারিখে সামনের মাসের টেস্টের এক্সামের কথা চলতেছে, শিওর হয়ে গেছে। এখন আমাদের জন্য আমাদের দাবি আছে আমাদের শর্ট সিলেবাস চাই, কারণ আমরা পুরো এই এই অল্প দিনের মধ্যে আমরা পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবো না।
একটা কথা হয়েছে যে আমরা প্রথমত যখন বই পেলাম, আমাদের বইটা হলো প্রথমত অনেক মাস ডিলে করা হয়েছে, 2-3 মাস ডিলে করা হয়েছে। এখান থেকে আমাদের সিলেবাস আমাদের অনেক কিছু কমপ্লিট করা সম্ভব হয়নি। তো পরবর্তীতে আমাদের এই যে আন্দোলন, তারপরে অনেকদিন শিক্ষা কার্যক্রম বন্ধ ছিল, এই শিক্ষা কার্যক্রম বন্ধ থাকার কারণে আমাদের অনেক কিছু সমস্যা হয়েছে। আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারিনি, আমাদের হোম টিউটর আসতে পারেনি, আমাদের অনেক ছাত্ররা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা অনেকে আহত ছিল, অনেকে মেন্টালি স্টেবল থাকতে পারেনি, বাসা বাড়ি প্রেশার, অনেক কোনো কারণে আমাদের যদি এখন সম্পূর্ণ পরীক্ষা হয় আমরা সব সেভাবে করতে পারবো না। এই বিষয় এখন হচ্ছে আমাদের যেহেতু বই ডিলে করছে, আমাদের এত সমস্যা, আমাদের সিলেবাস কমপ্লিট করবো, আমাদের টিউটর আমাদের সিলেবাস কমপ্লিট সব কিছু করার জন্য আমাদের একটা সময় প্রয়োজন, সেই সময়টা আমরা পর্যাপ্তভাবে পাচ্ছি না। এই সময়টা পর্যাপ্তভাবে পাওয়ার জন্য আমাদের দাবি হচ্ছে আমরা শর্ট সিলেবাস চাই, এটা হলো আমাদের একমাত্র দাবি। আমি খুলনা পাবলিক কলেজ থেকে একটা দাবি জানাচ্ছি যে আমরা শর্ট সিলেবাস চাচ্ছি।
নাইনের স্টুডেন্ট অ্যান্ড আমাদের দাবিটা হচ্ছে আমাদের সিলেবাসটা শর্ট করা। মূল সমস্যাটা হচ্ছে আমরা আগে পুরনো কারিকুলামে ছিলাম, সেখানে আমাদের অনেক ইজি ছিল, সেখানে আমাদের মূল্যায়ন নেওয়া হতো, কোনো কঠিন কোনো বিষয় টিষয় ছিল না। এখন হুট করে যখন এই নতুন সরকার আসছে তখন আমাদের আবার যে নতুন যে কারিকুলাম, মানে আবার যে আগে যে কারিকুলাম ছিল সায়েন্স কমার্স আর্টস, সেই কারিকুলামের অনেক কিছু ঢুকানো হয়েছে এবং আগের যে মানবন্টন ছিল ওই মানবন্টনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং আমাদের সিলেবাসটা অনেক বড় হয়ে গেছে, আমাদের সময় আছে আর মাত্র 2 মাস এবং আমাদের কোনোভাবে সম্ভব না যে 2 মাসের মধ্যে এই যে সিলেবাসটা এটা কমপ্লিট করা। এই জন্য আমাদের দাবিটা হচ্ছে যে আমাদের সিলেবাসটা শর্ট করা, যেন আমরা ভবিষ্যতে আমাদের সামনে এসএসসি পরীক্ষা সায়েন্স কমার্স আর্টস আছে, যেন আমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারি।